আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। এছাড়াও আমাদের নেতৃবৃন্দ ইলেকট্রিসিটি চেয়ে নিয়ে রাখছেন যে মাত্র আর কিছু সময়ের মধ্যেই ইলেকট্রিসিটি চলে যেতে পারে। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যার বিরুদ্ধে কথা বলবো সে আজকে কিনা শেখ হাসিনা। সে হচ্ছে বিশ্বের একেবারে প্রথম হিটলার লেডি, যিনি রক্ত পিপাসু একজন প্রধানমন্ত্রী ছিলেন, যার অত্যাচারে আমাদের নেতাকর্মীরা বিভিন্ন সময় নির্যাতিত, নিষ্পেষিত, গ্রাম ছাড়া হয়েছে। 15 বছর আমাদের বিরুদ্ধে নির্যাতন চালিয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য। আমরা এমন একজন নেতার নেতৃত্বে আমরা বিশ্বাস করি।
এদিকে যাওয়া যাবে না, সামনে গিয়া।
আমাদের নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আজকে এই দেশকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে আমাদের স্বাধীনতার আলো দেখিয়েছিলেন। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার বাবা শেখ আপনারা অনেকেই আপনারা জানেন যে 1971 সালে শেখ মুজিবুর রহমান পাকিস্তানে আশ্রয় নিয়েছিলেন। এই দেশ স্বাধীনতার ঘোষণা না দিয়ে এদেশের 7 কোটি জনগণকে যখন এখানে আমাদের নিরুপায় হয়ে রেখে সে পাকিস্তানে নিজের মতো নিজের আশ্রয় নেয়। পরবর্তীকালে তার মেয়ে নিয়েছে হিন্দুস্তানি আশ্রয়, তার নেতা কর্মীদের রেখেছে পাকিস্তানে। অত্যন্ত দুঃখের বিষয় যে তার সমস্ত নেতা কর্মীদের রেখে সে চোরের মতন দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা অত্যন্ত অবগত আছেন যে এই একটা অনির্বাচিত সরকার আমাদের সম্মুখে আছেন। অনির্বাচিত সরকার অনেক ভালো কাজ করছেন। এই সরকারকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই সরকার যদি দীর্ঘদিন টিকে থাকে তাহলে এর অবস্থাটা দেখা যাবে যে তাতে স্বাভাবিকভাবে যে মানুষের মধ্যে যে গ্রহণযোগ্যতা আছে, এই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে। আমরা এই সরকারের কাছে আমরা অনুরোধ করব, তারা অনতি বিলম্বে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাতে তারা সসম্মানে এদেশ থেকে তাদের দায়িত্বে তারা তারা ফিরে চলে যেতে পারে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা আমি বুঝতে পেরেছি, আমিও নিজের শারীরিকভাবে অসুস্থ। আপনারা অনেক বক্তব্য শুনেছেন, অনেক ধৈর্য সহকারে আজকের অনুষ্ঠানকে আপনারা প্রাণবন্ত করেছেন। যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে কষ্ট করে, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য।